ফ্রেন্ডস, আপনার রক্তের গ্রুপ কি আপনি জানেন তো? না জানলে অবশ্যই টেস্ট করে জেনে নিন, কারণ আপনার রক্তের গ্রুপ দিয়ে আপনি কতটা ফিট থাকবেন, কীরকম স্বভাবের হবেন আর আপনার ব্যক্তিত্ব কেমন হবে অনেকটাই বোঝা যায়। কেন কিছু মানুষ এত সংবেদনশীল হয়, কেন কেউ কেউ খুব স্বাধীন চেতা হয়, আর কিছু মানুষ কেন জন্মগতভাবেই বেশ নেতা নেতা গোছের হয়ে থাকে, এটা ব্লাড গ্রুপের সঙ্গে অনেকটাই সম্পর্কিত। কি চমকে গেলেন তো? ভিডিওটা পুরোটা না দেখলে কিন্তু মিস করবেন। চলুন শুরু করা যাক। এ blood group. যদি আপনার এ blood group হয় তাহলে আপনি সব কাজ নিখুঁতভাবে করতে ভালোবাসেন। সব কিছু একদম ঠিকঠাক না থাকলে আপনার কিন্তু অস্বস্তি লাগে, তাই তো? আপনি দায়িত্বশীল হন, সংবেদনশীল, সব কিছু ফিটফাট রাখতে ভালোবাসেন। তবে একটাই সমস্যা, আপনি কিন্তু টেনশন খুব বেশি করেন। অফিস বা যে কাজ আপনি করেন তার জন্য চিন্তায় রাতের ঘুম নষ্ট হয়ে যায়। ছোট ছোট বিষয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করেন। যোগব্যায়াম আর মেডিটেশন করুন, নয়তো স্ট্রেস কিন্তু আপনার শরীরের ক্ষতি করতে পারে। বি blood group. যদি আপনার বি blood group হয় তাহলে একঘেয়ে জীবন কিন্তু আপনি একদম সহ্য করতে পারেন না। আপনি স্বাধীন চেতা হন, সবসময় নতুন কিছু এক্সপ্লোর করতে ভালোবাসেন। আপনার জীবন মানে রিস্ক, উত্তেজনা, অ্যাডভেঞ্চার। কিন্তু সাবধান, আপনার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম। তাই বেশি বেশি পুষ্টিকর খাবার খান, স্ট্রেস কমান আর পর্যাপ্ত বিশ্রাম নিন, কারণ আপনার শরীর কিন্তু অতিরিক্ত চাপ নিতে পারে না। ও blood group. যদি আপনার blood group ও হয় তাহলে আপনার মধ্যে জন্ম থেকে লিডার হওয়ার ক্ষমতা দেখা যায়। আপনি বাস্তববাদী হন, আত্মবিশ্বাসী হন, যে কোনো কঠিন পরিস্থিতিতেও আপনি মাথা ঠান্ডা রাখতে পারেন আর বুঝে সুঝে সিদ্ধান্ত নিতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, ও গ্রুপের মানুষদের রোগ প্রতিরোধ ক্ষমতা সাধারণত বেশ ভালো হয়। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস কিন্তু মাঝে মাঝে আপনার সমস্যা করতে পারে। তাই সঠিক সিদ্ধান্ত নিন, নিয়ম মেনে চলুন, অহংকার থেকে দূরে থাকুন। এ বি blood group. এবার আসি সবচেয়ে রহস্যময় blood group এ বিতে। এই গ্রুপের মানুষরা কখনো খুব মিশুকে হয়, হুল্লোড়বাজ হয়, আবার কখনো কখনো একা থাকতে পছন্দ করে। এবি গ্রুপের মানুষরা সবচেয়ে সৃষ্টিশীল, সংবেদনশীল আর বুদ্ধিমান হয়। তবে খারাপ কি জানেন, এই গ্রুপের মানুষদের হার্টের সমস্যা আর স্ট্রেসের ঝুঁকি বেশি থাকে। তাই স্বাস্থ্যকর খাবার খাবেন, মানসিক চাপ কমাবেন আর নিয়মিত শরীরচর্চা করুন। তো দেখলেন তো, blood group শুধু রক্তদান আর হাসপাতালের জন্যই দরকার হয় না, এটা আপনার ব্যক্তিত্ব, স্বাস্থ্যের বিষয়ে কত কিছু বলে। আপনার blood group কি নিচে কমেন্টে লিখে জানান, ম্যাচ হলো কিনা সেটাও জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর HELLO HEALTH চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে দেখা হবে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।